প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, সবাইকে জানাই আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমি তোমাদের বাংলা বইয়ের পঞ্চম অধ্যায়ের দ্বিতীয় পরিচ্ছেদের বিবরণমূলক লেখা আমার দেখা নয়া চীন এর আটষট্টি পৃষ্ঠার যে সকল সমস্যা রয়েছে সেগুলো পূরণ করে দেওয়ার চেষ্টা করব। তো চলো বেশি কথা না বলে ভিডিওটি শুরু করি। হ্যাঁ, দ্বিতীয় পরিচ্ছেদে লেখছে বিবরণমূলক লেখা। জীবনে অনেক ঘটনা ঘটে, অনেক অভিজ্ঞতা থাকে যা লিখে রাখা যায়। লিখে রাখলে কখনো তা গুরুত্বপূর্ণ হয়ে উঠতে পারে। এমন একটি গুরুত্বপূর্ণ অভিজ্ঞতার বিবরণ নিচে দেওয়া হলো। এটি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের লেখা আমার দেখা নয়া চীন বই থেকে নেওয়া হয়েছে। উনিশশো বাউন্ন সালের অক্টোবর মাসে চীনের একটি সম্মেলনে যোগ দিতে বঙ্গবন্ধু চীন শহরে গিয়েছিলেন। উনিশশো চুয়ান্ন সালে এই ভ্রমণের অভিজ্ঞতা নিয়ে তিনি আমার দেখা নয়া চীন বইটি লেখেন। এটি দুই হাজার বিশ সালে ছাপা হয়। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বাংলাদেশের রাষ্ট্রের প্রতিষ্ঠাতা এবং জাতির পিতা। তো এখানে আমার দেখা নয়া চীন লিখেছেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। তো এটা এই গল্পটা তোমরা নিজেরা পড়ে নিও। আমি আটষট্টি পৃষ্ঠায় যে সকল প্রশ্নগুলো রয়েছে সেগুলোর অ্যান্সারটা দেখাই। এখানে লেখছে পড়ে কি বুঝলাম। ক নম্বর প্রশ্ন বলছে লেখক এখানে কিসের বিবরণ দিয়েছেন। খ নম্বর বলছে বিবরণটি কোন সময়ের ও কোন দেশের। গ নম্বর বলছে এই বিবরণে বাংলাদেশের সাথে কি কি মিল অমিল রয়েছে। ঘ নম্বর বলছে লেখাটিতে চীনের মানুষের দেশপ্রেমের কোন নমুনা পাওয়া যায়। আর ও নম্বর বলছে এই লেখা থেকে নতুন কি কি জানতে পারলে। তো চলো আমরা এই পাঁচটা প্রশ্নের অ্যান্সার দেখে নিই। এই হচ্ছে আমাদের অ্যান্সার। এখানে ক নম্বর প্রশ্নটা ছিল লেখক এখানে কিসের বিবরণ দিয়েছেন। এটার উত্তর হচ্ছে লেখক এখানে ভ্রমণের বিবরণ দিয়েছেন। বিবরণটি কোন সময়ের লেখা। খ নম্বর বলছে বিবরণটি কোন সময়ের ও কোন দেশের। এর উত্তর হচ্ছে বিবরণটি উনিশশো বাউন্ন সালের ও চীন দেশের। গ নম্বর প্রশ্ন ছিল এই বিবরণে বাংলাদেশের সাথে কি কি মিল অমিল রয়েছে। ও এর উত্তর হচ্ছে এই বিবরণে বাংলাদেশের সাথে যে মিল রয়েছে তা হলো আমাদের দেশের মতোই চীন দেশের নদীতে নৌকা লঞ্চ চলাচল করে এদিক ওদিক, নৌকা বাদাম দিয়ে চলে। আর আর অমিল হচ্ছে চীনারা দেশি মাল বাজারে থাকলে বিদেশি মাল দামে কম হলেও কিনে না কেনে না। ঘ হচ্ছে ঘ প্রশ্ন ছিল লেখাটিতে চীনের মানুষের দেশপ্রেমের কোন নমুনা পাওয়া যায়। এর উত্তর হচ্ছে লেখাটিতে চীনের মানুষের দেশপ্রেমের অনন্য দৃষ্টান্ত পাওয়া যায়। বিশেষ করে দেশি মাল থাকলে বিদেশি মাল কিনতে চায় না, যদি দেশি মালের দাম একটু বেশিও দিতে হয়। তাছাড়া সেখানে জিনিসপত্রের দাম আমাদের দেশের মতো হুট করে আকাশচুম্বী হতে পারে না। ও নাম্বার বলছে এই লেখা এই লেখা থেকে নতুন কি কি জানতে পারলে। এর উত্তর হচ্ছে এই লেখা থেকে চীন দেশ সম্পর্কে নতুন অনেক কিছু জানতে পেরেছি, যেমন চীনের লাইব্রেরি, খেলার মাঠ, মিউজিয়াম, বাজার ব্যবস্থা ইত্যাদি। সবচেয়ে লক্ষণীয় বিষয় হচ্ছে চীনদের চীনাদের দেশপ্রেম। এছাড়া খেলার মাঠে পড়ার ব্যবস্থা ও ছাত্র শিক্ষকের সুসম্পর্ক মনে দাগ কাটার মতো বিষয়। তো আজকের মতো এতটুকুই, দেখা হবে নেক্সট ভিডিও ভিডিওতে। তো ততক্ষণের জন্য ভালো থাকবে, আল্লাহ হাফেজ।